বন্যপ্রাণ আইনের কোপে ছেদ পড়ল কমবেশি সাড়ে চারশো বছরের সুপ্রাচীন ঐতিহ্যের। মকর সংক্রান্তিতে এবার বাতিল হল ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরের বুলবুলি পাখির লড়াই। বৈষ্ণব তীর্থ গোপীবল্লভপুরের রাধা গোবিন্দ জিউ মন্দিরে কমবেশি সাড়ে চারশো বছর ধরে ধুমধাম করে বসত বুলবুলি পাখির লড়াইয়ের আসর। এবছর পুরস্কারের টানে পড়শি রাজ্য ঝাড়খণ্ড এবং উড়িষ্যা থেকেও আসতেন প্রতিযোগীরা। এবছর বন দপ্তরের আচমকা পদক্ষেপে হতাশ ঝাড়গ্রাম জেলাবাসী সহ ভিন রাজ্য থেকে আসা প্রতিযোগী সহ দর্শকরা।
বুলবুল পাখির খেলা আমাদের সারা দেশে আমরা জানি, যতদূর জানা সম্ভব হয়েছে আমাদের, যে প্রায় সেভেন্টিন সেঞ্চুরি আসাম, আসামের হাজো জেলায় এবং সেখানে যে মন্দির আছে সেই মন্দিরেও আজকের দিনে বুলবুল পাখির খেলা হচ্ছে এবং আমাদের পশ্চিমবাংলায় গোপীবল্লভপুরেই এই খেলা হতো। এ নিয়ে সাধারণ মানুষের মধ্যে একটা উন্মাদনা থাকতো এবং বাইরের থেকে বিভিন্ন পর্যটকরা আসছেন এই একটা আবেগ নিয়ে যে শ্রীপাঠ গোপীবল্লভপুরে মকর সংক্রান্তির এই পুণ্য দিনে রাধা গোবিন্দ জিউ মন্দির এবং ঠাকুর দর্শনের সঙ্গে সঙ্গেই এই বুলবুল পাখির দর্শনটা তারা করতেন এই খেলায়। তো এটা আমরা এখানকার আদি নিবাসী হিসেবে শ্রীপাঠ গোপীবল্লভপুরে আমরা খুব মর্মাহত হয়েছি এবং আমরা দুঃখিত হয়েছি। এখানে সমবেদনা জানানোর কোনো ভাষা নেই। ইতিমধ্যে।
গত বছরও সাবেক প্রথা মেনে মকর সংক্রান্তির দিন রাধা গোবিন্দজিউর মন্দির চত্বরে টাঙিয়ে দেওয়া হয়েছিল রঙিন চাঁদোয়া, আর চাদর ঢাকা তক্তার টেবিলে হয়েছিল বুলবুলি পাখির লড়াই। সেখানে জুজু ধান প্রতিযোগিতার পোষা বুলবুলিকে পাকা কলার লোভ দেখিয়ে লড়িয়ে দেওয়া হয়। ধুন্ধুমার লড়াইয়ের মাঝে যে পাখি টেবিল ছেড়ে মালিকের কাছে ফেরে সেটি ছিটকে যায় প্রতিযোগিতা থেকে। বিচারকের আসনে বসা সেনাপতি তখন হেরো পাখির ঝুঁটির কিছু অংশ কেটে চিহ্নিত করে রাখতেন। আইন মেনে সাবেক ঐতিহ্য ফেরানোর বার্তা দিয়েছেন শ্রীপাঠ গোপীবল্লভপুরের মহন্ত মহারাজ কৃষ্ণ কেশবানন্দ দেব।
আমরা চেষ্টা করব সরকারের নিয়ম এবং নিয়মাবলী এবং আইন মেনে আমরা যতটুকু করা যায় সেটুকু করার। এবং আমরা শুনেছি আসামে থেকে কোথায় হাইকোর্টের আবেদন নিয়ে নিবেদন আবেদন করে সেখানকার আদেশ নিয়ে খেলা হচ্ছে শুনেছি, আমরা জানি না এখনও। তবে আমরাও চেষ্টা করব যদি আইনের কোনো সুবিচার পাই তার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করছি। এবং সকলেই খুবই মর্মাহত, সকলেই খুবই মনে দুঃখ পেয়েছেন এইটা কাজের জন্য, কিন্তু উপায় নেই, আমাদের আইন মানতে হবে, আইন মেনে আমরা কাজ করব।
উনিশ শতকে খাস কলকাতায় বুলবুল পাখির লড়াই দেখতে ছাতুবাবুর মাঠ কিংবা দয়াল মিত্তিরদের বাগান বাড়িতে জুড়ি গাড়ি চড়তে আসতেন বাবুরা। সময়ের ফেরে সেই বাবু কালচার তিলোত্তমা থেকে উধাও। অন্যদিকে ঝাড়গ্রাম গোপীবল্লভপুরে মকর পরবের দিন ধুমধামে চলত বুলবুলির লড়াই। প্রতিটি লড়াইতে কম বেশি আঘাত সইতে হয় অভুক্ত থাকা যুযুধান বুলবুলিদের। এমনই আবহে দ্রুত কমতে থাকা বুলবুলি পাখিকে সংরক্ষণের আওতায় এনে আইনি পদক্ষেপ নিয়েছে রাজ্য বন দপ্তর। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।